সকাল থেকে একবারও ফোন করনি, আমাকে ভুলে গেলি নাকি?
কি যে বলো বিয়ান, তুমি আমার সেরাই সেরাই আছো, তোমাকে ভোলা যায়? এই দেখো তোমার বিয়ান মোবাইল ডেলি সিরিয়াল দেখছিল, তার লাগি ফোনটা করা হয়নি।
আমার আর ভালো লাগছে না, চলো না বিয়াই দুদিন দীঘায় থেকে ঘুরে আসি।
তুমি অফার দিছো আর আমি যাব না তাই কখনো হয়? কবে যাব তাই বলো।
কি গো কোথায় যাইছো?
এই দেখো মইদুল ভাই দীঘায় যাওয়ার লেগে বলছে।
কেন দীঘায় কি করতে?
এই কলার ব্যবসার লেগে।
কেন সমুদ্রতে এবার কলা চাষ হয়েছে নাকি?
আরে না না, তুমিও না সব সময় আমার সাথে আর কি মারো। পানিতে কোনোদিন কলার চাষ হয়? ওইখানকার লোক কলা খেতে খুব ভালোবাসে তো, তাই আমাদের গ্রাম থেকে কলা লিগি ওইখানে বেচবো। ব্যবসাটা খুব ভালো চলবে না বলো? মানুষ গা ধোবে আর কলা খাবে।
কেন গ্রামে কলার ব্যবসা চলছে না নাকি? তাই দীঘা থেকে ব্যবসা করতে হবে?
বুঝলি মইদুল ভাই, দীঘায় এই ব্যবসা করা যাবে না, বউ রাগ করছে।
ও তার মানে তুমি বোর হয়ে যাবা না তাই তো?
ও গো একবার কি দেখিয়ে আসি না। এ দেখো মইদুল ভাই বলছে বিশাল বেচা কিনা হয়।
ঠিক আছে তুমি যা ভালো বুঝো তাই করো গা।
হ্যাঁ মইদুল ভাই, পারমিশন গ্যারান্টেড। তুমি কবে যাবো দিন ঠিক করো।
ভাই ভাই করো না তো, ভালোভাবে কথা বললে বলো, নাহলে ফোন কেটে দিছি।
আরে না না, বউ সামনে ছিল তো তার লেগি। আমারও তর সইছে না, বলো না জান কবে যাবা?
বাবা এই বুড়ো বয়সে প্রেম উতলে পড়ছে মনে হয়েছে। দাঁড়াও আমাদেরও বাড়ি আসুক, ওকে ভালো করে বুঝি বলি যে আমার পেটে যন্ত্রণা করছে, বিয়ের সাথে কলকাতায় ডাক্তার দেখাতে যাব।
আচ্ছা ঠিক আছে সোনা।
এই কাকে শোনা বলছো?
আর ভাই বললে কি শোনালে আসবো না তো কার লেগে শোনালে আসবো? রাখছি ভাই রাখছি, পরে ফোন করবো। ওই জিজ্ঞেস করছিল ব্যবসায় লাভ হইলে কি লিবি না লিবি, আমিও বললু আমার মিষ্টি বললে কি একটা সোনার গহনা নিয়ে আসবো।
ও তাই, তাহলে আমার লেগে একটা মালা নিয়ে আসবে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি গা ধুতে কেন, তুমি আমার লেগে খাবার রেডি করো। বেআইন তোমার হাসি গো দেখা পাগল আমার মনটা গো, বিয়ান কেমন হাসি।